আমার প্রাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি, একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে, একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। আমার প্রাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি, একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে, একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। ছেলে মেয়ে পাশেতে বসিয়া কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। ছেলে মেয়ে পাশেতে বসিয়া কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। বড়ই পাতার গরম জলে গোসল দিবে সবাই মিলে, মশারি টানায়া দিবে গোসল করায়া রে, মশারি টানায়া দিবে গোসল করায়া রে। বড়ই পাতার গরম জলে গোসল দিবে সবাই মিলে, মশারি টানায়া দিবে গোসল করায়া রে। আতর গোলাপ দিবে লাগাইয়া, সাদা কাফন পরায়া নিবে তোমায় কবরে, নিবে এতিম বানায়া রে। আতর গোলাপ দিবে গো লাগাইয়া, সাদা কাফন পরায়া নিবে তোমায় কবরে, নিবে এতিম বানায়া রে। বাড়ি লইয়া রাইখা আসবে চিরতরে এতিম কইরা। জানাজা দিবে তোমায় পড়াইয়া, মাটির ঘরে রাখবে শোয়া তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে। তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে। জানাজা দিবে তোমায় পড়াইয়া, মাটির ঘরে রাখবে শোয়া তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে। তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে। আমার প্রাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। রুহু কবজ করতে যেদিন আইব রে আজরাইল, নাচবে না গাইবে না দয়ার প্রাণের কোকিল। রুহু কবজ করতে যেদিন আইব রে আজরাইল, নাচবে না গাইবে না দয়ার প্রাণের কোকিল। মাটির কায়া মাটি হবে, মাটির কায়া মাটি হবে, থাকবে না কোনো কদর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। কচু পাতার পানির মতো মানুষের জীবন, কারো নাই বদলানোর সাধ্য বিধির লিখন। কচু পাতার পানির মতো মানুষের জীবন, কারো নাই বদলানোর সাধ্য বিধির লিখন। দমের গাড়ির চলবে না দম, দমের গাড়ির চলবে না দম, ঘুরবে না নগর বন্দর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি, আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। দুই দিনের মুসাফির মোরা, দুই দিনের দুনিয়া, মরণের কথা হয় না স্মরণ দুনিয়ার মায়া। দুই দিনের মুসাফির মোরা, দুই দিনের দুনিয়া, মরণের কথা হয় না স্মরণ দুনিয়ার মায়া। আল্লাহর পথে চলো রে মন, আল্লাহর পথে চলো রে মন, জিন্দেগি হবে সুন্দর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়।
মাটির ঘরে কারো দিলে থাকবে তুমি সর্বদা। মাটির ঘরে কারো দিলে থাকবে তুমি সর্বদা। পরের উপর জুলুম করে করছ কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। পরের উপর জুলুম করে করছ কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, কি জবাব দিবে তুমি ওই হাসরের মাঠে বন্ধু, ওই হাসরের মাঠে। সেদিন অহংকারী জমিদারি, সেই দিন অহংকারী জমিদারি হবে নিঃস্ব নিরুপায়। মাটির ঘরে কারো দিলে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কারো দিলে থাকবে তুমি সর্বদাই। তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কারো দিলে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কারো দিলে থাকবে তুমি সর্বদাই। কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, ব্যস্ত হলে ভবের মায়ায় করলে খিয়ানত। কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, ব্যস্ত হলে ভবের মায়ায় করলে খিয়ানত। পড়লে ধোকায় অভিশাপে শত্রু হলো ভাই, টাকার গোলাম এই ভবেতে ওই পারেতে নাই বন্ধু, ওই পারেতে নাই। বুঝি তোমার পাপের দ্বারা, বুঝি তোমার পাপের দ্বারা কঠিন হবে শেষ বিদায়। মাটির ঘরে কারো দিলে থাকবে তুমি সর্বদাই।
মাটির ঘরে কারো দিলে থাকবে তুমি সর্বদা। তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কারো দিলে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কারো দিলে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কারো দিলে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কারো দিলে থাকবে তুমি সর্বদা।